আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি সিফাত আবদুল্লাহ। আন্তর্জাতিক অপরাধ আদালতের chief prosecutor Karim A A Khan গতকাল ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এই সময় তারা রোহিঙ্গা সংকট, রোহিঙ্গাদের জন্য মানবিক সহায়তা এবং জুলাই আগস্ট গণ আন্দোলনের সময় নৃশংসতার বিচার ও জবাবদিহিতা নিয়ে আলোচনা করেন। করিম এ এ খান প্রধান উপদেষ্টাকে জানান, আন্তর্জাতিক অপরাধ আদালত মিয়ানমারের সামরিক সরকারের প্রধান মিং অং হ্লাইংয়ের বিরুদ্ধে রোহিঙ্গা সংখ্যালঘুদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের জন্য আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেছে। রোহিঙ্গা সংকট নিয়ে প্রধান উপদেষ্টার একটি বিশেষ আন্তর্জাতিক সম্মেলন আয়োজনের আহ্বানকে সমর্থন করিয়ে করিম এ এ খান বলেন, এই সম্মেলন থেকে সংকট সমাধানের একটি নতুন টেকসই দিক নির্দেশনা পাওয়া যাবে। এই সময় ড ইউনূস বলেন, এই সম্মেলন আন্তর্জাতিক সকল অংশীজনকে একত্রে বসিয়ে সংকট, বিশেষত বাংলাদেশে ক্যাম্পে থাকা রোহিঙ্গা এবং তাদের শিশুদের দুর্দশার স্থায়ী সমাধান খুঁজতে সহায়তা করবে। প্রধান উপদেষ্টা মিয়ানমারের রাখাইন রাজ্যে জাতিসংঘের তত্ত্বাবধানে একটি সুরক্ষিত অঞ্চল প্রতিষ্ঠার জন্য তার সাম্প্রতিক আহ্বান পুনর্ব্যক্ত করে বলেন, এই সুরক্ষিত অঞ্চল বাস্তুচ্যুত মানুষের জন্য সহায়ক এবং চলমান মানবিক সংকট মোকাবিলায় কার্যকর হবে। তিনি বলেন, এই অঞ্চলের নিরাপত্তা জাতিসংঘ দ্বারা নিশ্চিত করা উচিত। লড়াই বন্ধ হলে সুরক্ষিত এই অঞ্চলে থাকা মানুষ সহজেই তাদের নিজ নিজ স্থানে ফিরে যেতে পারবে বলেও উল্লেখ করেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের স্মরণে গোপালগঞ্জে স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সদর উপজেলা পরিষদ হলরুমে এর আয়োজন করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে police super Mohammad Mizanur Rahman, civil surgeon Mohammad Masud Rana, সরকারি বঙ্গবন্ধু কলেজের অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ ওহিদ আলম লস্কর, গোপালগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডাক্তার প্রেমানন্দ মণ্ডল, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি সালমা পারভিন সহ আহত ও নিহত পরিবারের সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। সভা শেষে শহীদদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় শহীদ ও আহতদের পরিবারের সদস্যদের হাতে জেলা প্রশাসনের পক্ষ থেকে উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। জেলা প্রশাসন এর আয়োজন করে। গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় তিনি গণশুনানিতে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অভিযোগের কথা শুনে তা সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে সংশ্লিষ্টদেরকে নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক রতন কুমার হালদার সহ জেলা প্রশাসনের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন।
গতকাল নড়াইল সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে মাদকদ্রব্যের অপব্যবহার, মাদক নির্মূল এবং মাদকের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে মাদক বিরোধী এক সেমিনারের আয়োজন করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভায় মাদকের অপব্যবহার রোধে করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। নড়াইল সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ মোহাম্মদ আবুল বাশার আল মামুন সিদ্দিকীর সভাপতিত্বে police super Mohammad Ehsanul Haque, civil surgeon doctor Mohammad Abdur Rashid, জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম সহ প্রশিক্ষণ কেন্দ্রের শিক্ষক শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এর আয়োজন করে। মাসিক আইন শৃঙ্খলা কমিটির এক সভা গতকাল নড়াইলের লোহাগড়া উপজেলার নির্বাহী কর্মকর্তার সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকায় সন্তোষ প্রকাশ করা হয়। এছাড়া ইফটিজিং, বাল্যবিবাহ প্রতিরোধ, মাদক নির্মূল, মহাসড়কে অবৈধ যান চলাচল বন্ধে নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা ও রাতে প্রধান প্রধান সড়কে পুলিশি টহল আরও জোরদারের উপর গুরুত্ব আরোপ করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু রিয়াদের সভাপতিত্বে লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আশিকুর রহমান, সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক SM Hayatuzzaman সহ সংশ্লিষ্ট কমিটির সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। লোহাগড়া উপজেলা প্রশাসন এর আয়োজন করে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।